হেদায়েতের মালা আল্লাহ এই যুবকদের কপালের ভিতরে পরাইয়া দাও। কিন্তু তোমার নবী আমার নবী মায়ার নবী, আমার নবী বলে না না, আমার ক্ষমতারও প্রয়োজন নাই, আমার সুন্দরী নারীরও প্রয়োজন নাই রে, প্রয়োজন নাই রে, আমার কোনো জিনিসের কোনো প্রয়োজন নাই। আমার দরকার আমার উম্মত, আমার উম্মত ঈমানের সহিত যদি অন্ধকার কবর দেশে রওনা হয়, আমি নবী বড় তৃপ্তি পাব, আমি নবী বড় শান্তি পাব। ও নবীর উম্মতের দল, এজন্য নিজের ইমানটাকে কেউ হারাইও না, নিজের ইমানটাকেও অযথা ব্যয় করিও না রে নবীর উম্মত। এমন কোনো কাজ করিও না যেই কাজের কারণে তোর ইমানটা চলে যাবে। যুবক, ইমানটাকে ঘাঁটি বানাইয়া নাও, যত বিপদ আসুক না কেন ইমান ছাড়া যাবে না। কিন্তু মূলত তারা ইমানওয়ালা না। দেখবেন মাজারে গিয়া সেজদা করে আমার আল্লাহর সঙ্গে শিরিক। এর নবীর উম্মতের দল, সেজদার উপযুক্ত একমাত্র আমার আল্লাহ। দুনিয়ার কারো পায়ে যদি সেজদা করিয়া নাও, ইমান থাকবে না। এ যুবকগুলো হাত তুলিয়া দেখাও, আর কোনোদিন মাজারে গিয়া সেজদা করবি না। এর নবীর উম্মতের দল, যারা সেজদা করেছেন আল্লাহর সঙ্গে শিরিক করেছেন, আর শিরিক করবেন না। আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়া বলে, ও বান্দা, দুনিয়ার সব গুনাহ আমি আল্লাহ মাফ করিয়া দিব, কিন্তু বান্দা আমার সঙ্গে শিরিক করলে আমি আল্লাহ মাফ করব না, আমি আল্লাহ মাফ করব না, আমি আল্লাহ মাফ করব না। এজন্য যুবক, আল্লাহর সঙ্গে আর কোনোদিন শিরিক করা যাবে না, নাফরমানিও করা যাবে না, যাবে না। এ যুবক বন্ধুরা, দেখো না তাকাইয়া যারা শিরিক করছে তাদের পরিণতি কি। আবার দেখো না কতেক যুবক, আমার নিজের চোখে দেখছি, আল্লাহ ওই যুবকটারে তুমি মাফ করিয়া দাও, আল্লাহ ক্ষমা করিয়া দাও। আমার নিজের চোখের দ্বারা যখন তাকাইলাম, তাকাইয়া দেখি আওয়ামী লীগের ক্ষমতা থাকাকালীন এমন একটা যুবক রে আমার নিজের চক্ষু দ্বারা দেখে আমি নিজেও অবাক হয়ে গেলাম। ডাক দিয়ে আমি বলি, আল্লাহ এ কোন দৃশ্য তুমি আমাকে দেখাইলা রে মালিক? জমিনে কি এমন ইমানদারও আছে? দুনিয়াবি এক নেতা, দুনিয়াবি এক নেতা, ওই নিতার পায়ের ভিতরে সেজদা মারিয়া দিছে। দ্বিতীয় সন্তানটাকে উঠাইয়া তেলের ভিতরে নিক্ষেপ, তেলের ভিতরে যখন ফালাই রে যুবক, এর নবীর উম্মতের দল ওই তেলের ভিতরে যখন ফালাইলু, আবার ফুস করিয়া একটা আওয়াজ হয়ে গেল। আওয়াজের সঙ্গে সঙ্গে দেখে আবার হাড়গুলো সব পুড়িয়া কয়লার মতো হয়ে গেছে রে নবীর উম্মত। ওই ফেরাউনের খাদেম এর দিকে তাকাইয়া, খাদেমও তাকাইয়া দেখে আর তার কোনো মুখে কান্না নাই, কারণ আল্লাহ তাআলা দেখাইয়া দেয়, ও ফেরাউনের খাদেম, ও ফেরাউনের খাদেমা, তুই দেখ দেখ দেখ, আজ তোকে তারা মনে করে আগুনের ভিতরে নিক্ষেপ করে, কিন্তু তুই তাকাইয়া দেখ তোর সন্তানগুলো জান্নাতের ভিতরে খেলা করে, জান্নাতের ভিতরে খেলা করে। ও নবীর উম্মতের দল এইভাবে করিয়া করিয়া নির্যাতন করিয়া আগুনের ভিতরে ফালাইল, উত্তপ্ত গরম বালুর ভিতরে বেলালকে শোয়াইয়া দিল। কিন্তু বেলাল বলে, না না, আমাকে উত্তপ্ত বালুর ভিতরে যদি শোয়াইয়াও মারিয়া ফেলাও, তারপরও আমি বেলালও ঈমান ছাড়বো না। উম্মতের দল এইভাবে সাহাবা ইকরাম ঈমানের পরিচয় দিছে, কাউকে মারিয়া ফেলতে চাইছে, কাউকে তীর দ্বারা আঘাত করছে, কাউকে উত্তপ্ত বালু, আমার নবীকেও তো কত আঘাত করলো, কেউ ঈমান ছাড়ে নাই। ও নাই উম্মতের দল, কান খুলিয়া শুনিয়া লও, এরে ময়মনসিংহের যুবক ভাই, এ যুবক বন্ধু, এ পর্দার আড়ালের মা, কান খুলিয়া শুনিয়া লও রে মা, আজ তোমরা দেখিয়া লও এই মাহফিল থেকে যেই ঘটনা শুনলা, এর নবীর উম্মতের দল কেমন ভাবে ঈমানের পরিচয় দিল। আজ কত যুবক, কত আল্লাহর গোলাম দেখো নিজের ঈমানটাকে বিক্রি করিয়া দেয়। কত যুবক বন্ধু আছে নিজের ঈমানটাকে 500 টাকায় বিক্রি করিয়া দেয়। আবার কত যুবক বন্ধু আছে 1000 টাকার কাছে ঈমান বিক্রি করিয়া দেয়। আবার কত যুবক ভাই, এ কত যুবক বৃদ্ধ বাবাজিরা রে, এই ময়মনসিংহের যুবক এমনও আছে 1 লিটার তেলের কাছে ইমানটাকে বিক্রি করিয়া দেয়। এ নবীর উম্মতের দল কত কষ্ট করে ইমান আমাদের মাঝে আসলো রে যুবক ভাই। আজ তুমি আর আমি ইমানটাকে কত সহজভাবে পেয়ে গেলাম, ইসলামটাকে কত সহজভাবে পেয়ে গেলাম রে নবীর উম্মত। আর দেখো সাহাবায়ে কেরাম ইমানের জন্য কত কষ্ট করেছে। আজ দেখবেন কতেক দল এ দলের বাহাদুরি করতে গিয়ে দলের ক্ষমতা দেখাইতে যাওয়ার পর নিজের ইমানটাকে ছাড়িয়া দেয়। কয় কিসের আবার কালেমা, কিসের আবার নামাজ, আবার নবী কিসের, নবী কিসের, নবী নাই। ওই যে দেখো না, কিছুদিন আগে কত নাস্তিকের দল কত কথা বলছে, কত বেঈমানের দল কত কথা বলছে, কত গালি দিছে রে নবীর উম্মত। আজ কত নবীর উম্মত নাই। এ নবীর উম্মতের দল, এ ময়মনসিংহের বাবাজিরা, ইমানটাকে অল্প টাকায় বিক্রি করিও না। কেন টাকার কাছে ইমান বিক্রি নয় রে নবীর উম্মত। আমার নবীকে কাফেররা দুনিয়ার সবচাইতে বড় বড় অফার দিয়েছে, ও নবী আপনি যদি ইমানের দাওয়াত দেওয়া বন্ধ করে দেন, আপনাকে মক্কার সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হবে। নবী আমার ইমানের দাওয়াত দেওয়া বন্ধ করে নাই। এর যুবক, এ মুসলমান, নবীকে ডাক দিয়া বলে, ও নবী আপনি যদি বলেন আরবের সবচাইতে ধনাঢ্য এবং সবচাইতে সুন্দরী নারী আনিয়া আপনার সামনে হাজির করিয়া দিব, তবে আপনি ইমানটাকে ছেড়ে দেওয়া হবে, ইমানটা ছেড়ে দিতে হবে, ইমানের দাওয়াত দেওয়া বন্ধ করে দিতে হবে। কিন্তু তোমার নবী আমার নবী, মায়ার নবী, আমার নবী বলে না না, আমার ক্ষমতারও প্রয়োজন নাই, আমার সুন্দরী নারীরও প্রয়োজন নাই রে, আমার কোনো জিনিসের কোনো প্রয়োজন নাই, আমার দরকার আমার উম্মত, আমার উম্মত ইমানের সহিত যদি অন্ধকার কবর দেশে রওনা হয়, আমি নবী বড় তৃপ্তি পাব, আমি নবী বড় শান্তি পাব। ও নবীর উম্মতের দল, এজন্য নিজের ইমানটাকে কেউ হারাইও না, নিজের ইমানটাকেও অযথা ব্যয় করিও না রে নবীর উম্মত। এমন কোনো কাজ করিও না যেই কাজের কারণে তোর ইমানটা চলে যাবে যুবক।
ইমানটাকে ঘাঁটি বানাইয়া নাও, যত বিপদ আসুক না কেন ইমান ছাড়া যাবে না। এ যুবক, এ মুসলমান, এ যুবক ভাই, যত বিপদ আসুক না কেন, যত জুলুম আসুক না কেন, আমরা কোনোদিন ইমানকে ছাড়ব না। ইমানি পরীক্ষা দেওয়ার জন্য যদি আবার বদরের যুদ্ধ কায়েম করতে হয়, আবার যদি উহুদের যুদ্ধ কায়েম করতে হয়, আবার যদি খন্দকের যুদ্ধ কায়েম করতে হয়, ও নবীর উম্মতের দল, সব কিছু করতে আমরা রাজি, কিন্তু ঈমান ছাড়তে রাজি নাও। এর যুবক মুসলমান, এ ময়মনসিংহের বাবাজি, এই ইমানটার পরীক্ষা দেওয়া বড় কঠিন, আবার এই ইমানের পথে চলাটাও বড় সহজ। ওই দেখো না, তোমার সমাজের বহু লোক যারা কোনো ক্ষমতাবানের কাছে নিজের ইমানটাকে বিক্রি করে না। আবার অনেক যুবক, অনেক বৃদ্ধ বাবাজিরা এমন আছে, নিজের ইমানটা বাজারে গিয়া বিক্রি করিয়া দেয়, নিজের ইমানটা বাজারের কাছে গিয়াও বিক্রি করে দেয়, নিজের ইমানটা ক্ষমতাবানের কাছেও বিক্রি করে দেয়। এজন্য দেখবেন একদল ইমানদাররা ইমানের পরিচয় দেয়, কিন্তু মূলত তারা ইমানওয়ালা না। দেখবেন মাজারে গিয়া সেজদা করে আমার আল্লাহর সঙ্গে শিরিক। এর নবীর উম্মতের দল, সেজদার উপযুক্ত একমাত্র আমার আল্লাহ। দুনিয়ার কারো পায়ে যদি সেজদা করিয়া নাও, ইমান থাকবে না। এ যুবকগুলো হাত তুলিয়া দেখাও, আর কোনোদিন মাজারে গিয়া সেজদা করবি না। এর নবীর উম্মতের দল যারা সেজদা করেছেন আল্লাহর সঙ্গে শিরক করেছেন, আর শিরক করবেন না। আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়া বলে, ও বান্দা, দুনিয়ার সব গুনাহ আমি আল্লাহ মাফ করিয়া দিব, কিন্তু বান্দা আমার সঙ্গে শিরক করলে আমি আল্লাহ মাফ করব না, আমি আল্লাহ মাফ করব না, আমি আল্লাহ মাফ করব না। এজন্য যুবক, আল্লাহর সঙ্গে আর কোনোদিন শিরক করা যাবে না, নাফরমানিও করা যাবে না, যাবে না। এ যুবক বন্ধুরা, দেখো না তাকাইয়া, যারা শিরক করছে তাদের পরিণতি কি। আবার দেখো না কতেক যুবক, আমার নিজের চোখে দেখছি, আল্লাহ ওই যুবকটারে তুমি মাফ করিয়া দাও, আল্লাহ ক্ষমা করিয়া দাও। আমার নিজের চোখের দ্বারা যখন তাকাইলাম, তাকাইয়া দেখি আওয়ামী লীগের ক্ষমতা থাকাকালীন এমন একটা যুবক রে আমার নিজের চক্ষু দ্বারা দেখে আমি নিজেও অবাক হয়ে গেলাম। ডাক দিয়ে আমি বলি, আল্লাহ, এ কোন দৃশ্য তুমি আমাকে দেখাইলা রে মালিক? জমিনে কি এমন ইমানদারও আছে? দুনিয়াবি এক নেতা, দুনিয়াবি এক নেতা, ওই নেতার পায়ের ভিতরে সেজদা মারিয়া দিছে। ও নবীর উম্মতের দল, আল্লাহ তাআলাকে সেজদা মারার জন্য একক তো তাকে দেখি নাই, কিন্তু ওই নেতার পায়ে সেজদা, এর নবীর উম্মতের দল। অথচ আল্লাহ তাআলা বলে, ও বান্দা, তোর মাথাটাকে নত করলে আমি আল্লাহর সামনে করবি, দুনিয়ার কারো সামনে করবি না। কারণ কি জানো না কি বান্দা? আল্লাহ তাআলা বলে, ও বান্দা, এই যে আমি আল্লাহর সামনে কেন তোর মাথাটাকে নত করবি জানো? আমি আল্লাহ তাআলা সব কিছু ফেরেশতারা তোর বানাইছে, আমি আল্লাহ তাআলা এই তোর চেহারাটাকে বানাইছি। কেন বানাইছি জানো? এর একটাই কারণ, কারণটা হলো কি জানো নাকি? এর একমাত্র কারণ হলো, ও নবীর উম্মতের দল, আমি তোদেরকে এই তোর চেহারাটা দ্বারা দুনিয়ার কারণে সে নত করবি না। এই চেহারাটার বড় দাম, এই চেহারার বড় দাম, কারো কাছে নত করবি না, একমাত্র আল্লাহর কাছে করবি। ও নবীর উম্মতের দল, ভালোভাবে বুঝিয়া লও, দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। যত বড় ক্ষমতাবান হোক, যত বড় বাহাদুরিওয়ালা হোক, সমস্ত ক্ষমতাবান হলো আমার আল্লাহ। এই ইমানদার মুসলমান সাহাবা কেরামের মতো ইমান খাঁটি বানাও। যত ঝড় আসুক না কেন, যত তুফান, যতই আক্রমণ আসুক না কেন, ইমান ছাড়া যাবে না। ইমানকে ধরে রাখতে হবে, ইমান বুকে জড়াইয়া নাও। ইমান ছাড়বো না, ওয়াল্লাহ ইমান ছাড়বো না। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবা, আল্লাহ ইমান থেকে সরাইয়া দিও না, কোরআন থেকে আল্লাহ সরাইয়া দিও না, আল্লাহ বেঈমানি করনেওয়ালা বানাইও না রে মালিক, কোরআনওয়ালা বানাইয়া দাও, ইমানওয়ালা বানাইয়া দাও। আল্লাহ দুনিয়ার আর কোনো জিনিস চাই না রে মালিক, কুফরি থেকে হেফাজত করিয়া নাও রে আল্লাহ, জুলুম থেকে হেফাজত করিয়া নাও, সব প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করো। হেদায়েতের মালা আল্লাহ এই যুবকদের কপালের ভিতরে পরাইয়া দাও এর মালিক।
এই ময়মনসিংহের মাহফিলের ভিতরে যারা জড়িত হয়েছে, আল্লাহ একটা যুবককেও তুমি ধ্বংস করিও না, একটা যুবককেও তুমি ইমান হারা বানাইও না, ইমানওয়ালা বানাইয়া নাও, ইসলামের সৈনিক বানাইয়া নাও রে আল্লাহ। আল্লাহ কোরআনের সৈনিক তুমি তাদেরকে বানাইয়া নাও।